তো দ্রুত আপনারা আগামী 2025-এর শেষে 2026-এর প্রথমের কথা বলছেন, সে সুনির্দিষ্টভাবে তারা আপনারা বলেন নাই। সেখানে জনগণ কি চায়? জনগণ চায় নির্বাচন। তারা চায় যে অনতিবিলম্বে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সংবিধানের আমাদের যে সংবিধানের 7-এর অনুচ্ছেদে রয়েছে এই রাষ্ট্রের এই ভূখণ্ডের মালিক দেশের জনগণ। তাই জনগণ দীর্ঘদিন যাবৎ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই ভোটাধিকারের জন্য আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য। আবার যদি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশা, এই যে ১,৫০০-এর বেশি আমাদের যে জীবন দিয়েছে, বিএনপির ৪০০-রও বেশি নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে এই শুধু ৪ মাসেই। আর দীর্ঘ ১৬ বছর আন্দোলনে ৬০ লক্ষ মামলা, ৬০ লক্ষ মামলা হয়েছে এবং আমাদের প্রায় ১৪০০-রও বেশি, ইলিয়াস আলী চৌধুরী আলম সহ ১৪০০-রও বেশি গুম হয়েছে, ৩,০০০-এর বেশি আমাদের নেতাকর্মীদেরকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমাদের করা হয়েছে। এবং দেখেছেন কিভাবে সাজা দিয়ে অন্যায় অত্যাচার নিপীড়ন নির্যাতন করে বিএনপি পরিবারকে, বেগম খালেদা জিয়া, তারেক রহমানকে তার রাজনীতি থেকে চিরতরে বিচ্ছিন্ন করার জন্য, তারা রাজনীতিকে দূরে সরে রাখার জন্য অনেক চক্রান্ত ষড়যন্ত্র করেছে। এখনও সেই ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, এখনও মাইনাস ষড়যন্ত্র তারা করছে। আমরা বিভিন্নভাবে দেশীয় আন্তর্জাতিক অনেক চক্রান্ত হচ্ছে, সেই চক্রান্তের ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে আমাদের এই অর্জিত এই বিজয়কে কোনো নস্যাৎ করার সুযোগ দেওয়া যাবে না। পতিত স্বৈরাচারে আবার আসার কোনো সুযোগ করে দেওয়া যাবে না এবং তাদেরকে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে, হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার আর কোনো নৈতিক অধিকার নাই। তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, করার অধিকার তাদেরকে জনগণ আর দিবে না। তাই যদি কোনো রকম স্বাধীনতা দেখান, কোনো রকম অন্তর্বর্তীকালীন সরকার কেউ যদি আওয়ামী লীগের সেই পতিত ফ্যাসিস্টদেরকে, যারা গণহত্যাকারী, তাদের সাথে যদি ভারতের সাথে সুর মিলিয়ে কেউ কথা বলেন, তাদেরকেও আইনের আদালতে আসবে, তাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই আমাদের সকল এই আন্দোলনের মধ্যে দিয়ে অর্জিত এই গণতন্ত্র যেন ভিন্ন পথে আমাদের অন্য ভিন্ন ভিন্ন খাতে প্রবাহিত করার কোনো সুযোগ কেউ না পায়, কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে এই আমাদের এই অর্জিত এই বিজয়কে যেন নস্যাৎ করতে না পারে, সেই ব্যাপারে আমরা সজাগ থাকতে হবে। কারণ আমরা ৬৯-এর গণঅভ্যুত্থান করেছি, ৭১-এর স্বাধীনতা ঘোষণা, স্বাধীনতা যুদ্ধ করেছি, ৯০-এর সব ছাত্র গণঅভ্যুত্থান করেছি। আমরা গত ৫ই অগাস্ট আমরা আন্দোলন করে হাসিনার পতন ঘটিয়েছি। আবার আমরা কি আন্দোলন করতে চাই না, আমরা রাজপথ গরম করতে চাই না। আমরা জানি আন্দোলন কিভাবে করতে হয়, দাবি কিভাবে আদায় করতে হয় আমরা জানি। তাই আমাদেরকে যেন রাজপথে নামতে না হয়, তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই যে এই সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, আস্থা অনেক বেশি। তাই আপনারা আমাদেরকে বাধ্য করবেন না আমরা যেন রাজপথে নামতে হয়।